Hello everyone, this is Rahmatullah. Welcome to my new video. So ভিডিওটি খুবই মজা পাবেন। সো আমরা আজকে দেখতে পাচ্ছি কুকুরের মেধা শক্তি কেমন। সো অনেকগুলো কুকুর এক জায়গায় রাখা আছে, এখান থেকে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো চলুন শুরু করা যাক। So let's go. হ্যাঁ, যাচ্ছে প্রথমজন চেষ্টা করতেছে, পড়ে গেছে। দ্বিতীয়জন পড়ে গেছে, তৃতীয়জন আবার পড়ে গেছে। হ্যাঁ, ও ও ও মাই গড, ও মাই গড, ও বুদ্ধি খাটে এখান দিয়ে আসছে। ও মেবি ফার্স্ট হবে। ও ফার্স্ট হয়ে গেছে, ও ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ, সেকেন্ড ম্যান হয়ে গেছে আরেকজন। হ্যাঁ, ও চেষ্টা করতেছে, বারবার পড়ে যাচ্ছে। ওই দুজন ভাবতেছে কখন দিয়ে আসবে। হ্যাঁ, ও এখান দিয়ে আসতেছে, যাক মেবি ও থার্ড হবে, দেখা যাক থার্ড হয় কিনা। ও দুইজন একসাথে পড়ে গেছে। আচ্ছা, দুইজন একসাথে পড়ে গেছে। তৃতীয়জন কি হবে? সবাই সব জায়গা দিয়ে চেষ্টা করতেছে, খুব টান টান উত্তেজনা। ওফ, ও বারবার চেষ্টা করে পড়ে যাচ্ছে। আবারও সে আসলো এখান দিয়ে, আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে। ওকে, আবার দেখবো কে তৃতীয় নাম্বার হয়। এখনও সবাই চেষ্টা করতেছে তৃতীয় হওয়ার জন্য। আবার সে আসলো, ওই কুকুরটাই, মেবি সে হবে। ও আবার পড়ে গেছে, মেবি সে হবে। সে খাইতেছে, ওর উপর দিয়েও সে খাইতেছে, তার মানে সে থার্ড হচ্ছে, মেবি ধরা যায়। দেখি শেষ পর্যন্ত কি হয়। ওকে, আমরা দেখতে পাচ্ছি সবাই চেষ্টা করতেছে। ও আবার এখান দিয়ে আসছে। হ্যাঁ, ওই পাশে কিছু নেই, এই পাশে। ওকে ওকে, সবাই আসতেছে, সবাই আসতেছে। পড়ে গেছে তৃতীয়জন। হ্যাঁ, তৃতীয়জন হয়ে গেছে আরেকজন। ওকে, ফেল করে নাম্বার 3 হয়ে গেল আরেকজন। ওকে, সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো নতুন কোনো ভিডিওতে। টাটা।